হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার মধ্যে আছে হচ্ছে এক সেট কর্নার সোফা, সাথে আছে হচ্ছে সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা এবং টু টু ওয়ানের ভিআইপি এক সেট সোফা, তার সাথে থাকছে হচ্ছে কফি টেবিল। তো যাই হোক প্রিয় দর্শক, এখন সর্বপ্রথম যে টেবিলটা দেখা, সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে আপনার কর্নার সোফা, সেগুন কাঠের তৈরি। এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু হচ্ছে আপনার একটা টুল দেওয়া আছে। এই যে দেখেন, টুলটা এখান থেকে বের করে এখানে রাখতে পারবেন। মানে যদি ম্যান পাওয়ার বেশি হয় যে আটতিছে না, তাহলে এটা বের করে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটা তৈরি করা হয়েছে হচ্ছে সেগুন কাঠের, ভিতরের ফ্রেম আছে হচ্ছে কেরোসিন কাঠ। আর এর সাথে হচ্ছে বালিশ পাবেন, বালিশে কিন্তু সুন্দরভাবে লেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা থাকবে হচ্ছে two two one corner magazine tray, তারপরে আবার টু টু সিটের। তো এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা করাটা কিন্তু কত সহজ না, কারণ এটা কাঠের ছোট ছোট টুকরাকে সুন্দরভাবে ফিনিশিং করে এখানে বসাতে হয়। এই পাশেও কিন্তু কাঠ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দরভাবে কিন্তু কাঠটা ফিনিশিং করা আছে। এরপরে পায়ের কাছে দেখেন, এই যে পায়ের কাছেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ম্যাগাজিন ট্রের মধ্যে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে, এই যে এই যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ড্রয়ার। তো এটা কিন্তু সম্পূর্ণ উপরের সাইডে যে চাপ দেওয়া আছে, চাপগুলো কিন্তু আপনার হচ্ছে সেগুন কাঠের। তো এই সোফা সেটটা নিতে পারবেন অনলি মাত্র ঈদের আগের অফার, চাঁদ রাতের অফার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন সোফা সেট। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। চাইলে আপনারা এর সাথে কফি টেবিলও যোগ করতে পারবেন। কফি টেবিলের দাম থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত নয় হাজার নয়শো টাকা। তার মানে এটা হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা। তো ঈদের আগে যদি কেউ এই সোফা কম্বো অফারটা নেন, মানে সোফা এবং কফি টেবিল সহকারে মাত্র বাউান্ন হাজার টাকা রাখবো, মাত্র বাউান্ন হাজার টাকায় নিতে পারবেন আপনারা এই সোফা সেটটি। এরপরে দেখাবো হচ্ছে আপনার ভিক্টোরিয়া সোফা। এই যে দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, কত সুন্দর। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, আর ভিতরে আছে হচ্ছে আপনার গর্জন কাঠ, ভিতরে গর্জন কাঠ আছে। উপরের যে ডিজাইনগুলো আছে পায়ের কাছে কিংবা পায়াগুলো যেগুলো আছে দেখেন কত সুন্দর ডিজাইন, পায়াগুলো দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, ব্যাক সাইডে কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে কিন্তু সলিড চার ইঞ্চি ফোম দেওয়া, এই যে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, ফোমের উপরে গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। এটা পেয়ে যাচ্ছেন থ্রি টু ওয়ান সিট, এটা পাবেন হচ্ছে মাত্র ঈদের অফার, অফার প্রাইস হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা। অফার প্রাইস নিতে পারবেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টু টু ওয়ানের হচ্ছে গর্জিয়াস একটা সোফা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটাও কিন্তু সেগুন কাঠেরই, টু টু ওয়ান, ভিতরে গর্জন কাঠের ফ্রেম করা আছে, বালিশ আছে, বালিশে কিন্তু রুইতন সেলাই করা আছে, এই যে দেখতে পাচ্ছেন রুইতন মডেলের সেলাই করা আছে, বালিশে আছে হচ্ছে লেস লাগানো আছে দেখতে পাচ্ছেন। এটা নিতে পারবেন হচ্ছে কফি টেবিল সহকারে ঈদের অফার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় ঈদের আগের অফার নিতে পারবেন কফি টেবিল সহকারে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই যে নাম্বারগুলো আছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।